নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যদিও শিবরাত্রির আজ চার পাঁচ দিন হয়ে গেল, তবুও আজকে আমি কিন্তু শিবরাত্রির ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। বাইরে থাকলে আমার কাছে কিন্তু শিবরাত্রি, দুর্গাপুজো এগুলো মানে ঘরের মতোই হয়। আমি কিন্তু আলাদাভাবে কোনো মন্দিরে যাই না, যেহেতু এখানে নিয়মকানুনগুলো একদম আলাদা হয়, বাঙালিদের নিয়মকানুনের সঙ্গে একদম মিল খায় না। সেজন্যই আর কি আমি কী করি, যখন কোনো পুজো হয়, যেসব পুজোগুলো আমি বাড়িতে করতাম, মানে বিয়ের আগেও করতাম, বিয়ের পরেও করেছি, বাইরে আসার পরে আর হয়ে ওঠে না, তখন আমি কি করি, সকালবেলায় স্নান ধ্যান করে নিজের ঘরের পুজোটা করি, করে রুটি বা লুচি টাইপের কোনো খাবার খাই। যেমন এই আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে স্নান ধ্যান করে নিয়েছি, আর এখন জলখাবার বানিয়েছি। মানে স্নান না করে খাই না, স্নান করে পুজো করেই খাই। কিন্তু ওই যে বাড়িতে পুজো হবে ততক্ষণ না খেয়ে থাকবো, ওটা আমার ঠিক হয় না, কারণ প্রসাদই যদি না পাই তাহলে না খেয়ে থেকে আর কী করবো। সেজন্য স্নান টান করে নিজের ঘরে পুজো করে নিয়েছি। আর এখন জলখাবারে বানাচ্ছি ব্রেড। এই ব্রেডটা বানাচ্ছি বলতে এর আগে একদিন ভিডিওতে মানে ওই গোল গোল বানগুলো দিয়ে আমি একটা সুন্দর রেসিপি বানিয়েছিলাম, যেটা খেতে খুব সুন্দর হয়েছিল। আমি ভাবলাম বানটা নেই তো কী হয়েছে, এই পাউরুটি দিয়েই বানিয়ে দেখি যে খেতে ভালো লাগে কিনা। ওটাও তো পাউরুটি, তবে ওটা একটু শক্ত টাইপের হয় আর এই পাউরুটিগুলো একটু নরম হয়। তবুও দেখলাম যে অন্য কিছু তো অপশান নেই, সকালবেলায় আমি যেহেতু অন্য কিছু খাবো না, নিরামিষই খাবো, পেঁয়াজ রসুনটাও খাবো না, তাহলে এই ব্রেড দিয়েই কিছু একটা বানাই। তো সেই জন্য এই ব্রেডগুলোকে আগে প্রথমে বাটার দিয়ে সেঁকে নিয়েছিলাম, এবার মাঝখানে কনডেন্স মিল্ক দিয়েছিলাম, আর সাইডে আবার বাটার দিয়ে মানে দু পিঠ ভালো করে মুচমুচে করে নিচ্ছি। আমি ছাড়া এখানে বাকি যারা আছে তারা কিন্তু সবাই সকালবেলায় মন্দিরে গেছে, কিন্তু আমার যাওয়া হয়ে ওঠে না। আমার কিট্টুকে নিয়ে মন্দিরে যেতে সমস্যা হয়, আর হাজব্যান্ড যেহেতু থাকে না, সকাল আটটার সময় বেরিয়ে যায়, তাই একা একা অনেক দূর এখানে মন্দির, মানে ভেতরের যে মন্দিরটা সেটা কিন্তু আমাদের কোয়ার্টার থেকে বেশ অনেকটা দূরে। তো হেঁটে হেঁটে ছেলেকে নিয়ে যেতে যাওয়া আসা করা আমার পক্ষে সম্ভব না। আমি একা হলে কিন্তু যেতে পারবো, আসতে পারবো, কোনো অসুবিধা হবে না, কিন্তু ছেলেকে নিয়ে যাওয়া হয় না। সেই জন্য আমি ঘরেই যেটুকু পারি সেটুকুই করি। আজকে কিন্তু সকালবেলায় উঠে সবাই পুজো দিতে যাচ্ছে, কিন্তু আমি যেতে পারছি না। তার তার মধ্যে আবার সমস্যা হয়েছে কি, আমার পায়ে না দুদিন থেকে যন্ত্রণা করছে, তিন চার দিন হলো খুব যন্ত্রণা হচ্ছে। তো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো কাজের চাপ বেড়েছে, সেই জন্য সারাদিন তো রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, সেই জন্য হয়তো পায়ে যন্ত্রণা করছে। কিন্তু এবার দেখছি তিন চার দিন লাগাতার যন্ত্রণা হয়ে যাচ্ছে, রেস্ট করলেও যন্ত্রণা হচ্ছে আর কাজ করলেও যন্ত্রণা হচ্ছে, তো আর থাকা যাচ্ছে না। তাই হাজব্যান্ডকে বললাম আজকে শিবরাত্রি, ওর একটু লেটে যাওয়া আছে, নটার সময় যাওয়া আছে, তাই বললাম তুমি বরং একটা কাজ করো, সকালবেলা আমি স্নান ধান করে ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি, আর আমিও স্নান টান করে নেবো, তুমিও রেডি হয়ে যেও, ছেলেকেও স্নান টান করিয়ে দিব, দিয়ে একেবারে তুমি যখন অফিস যাবে তখন আমাকে একবার এমআই রুমে নিয়ে যাবে। এমআই রুম বলতে এখানে ভেতরে একটা হসপিটাল, এমার্জেন্সির জন্য প্রথমে যেখানে যাওয়া হয় আর কি।
ধরো একটু হাত কেটে গেল বা জ্বর আসলো বা কিছু একটু হলো, কম মানে কম সম কিছু একটু হলো, তখন কিন্তু আমরা এমআই রুমে যাই। আর যদি বেশি কিছু হয় তখন এমআই রুম থেকে বাইরে এমএইচ আছে, যেটাও আর্মি কমান্ডো হসপিটাল, সেখানে কিন্তু রেফার করা হয়। এই যে দেখো আমাদের সবার আজকে কিন্তু স্নান ধ্যান হয়ে গেছে। এবার ব্রেকফাস্টটা করে আমরা কিন্তু এমআই রুমের জন্য বেরিয়ে পড়ব। যদিও জানি আজকে ডাক্তার আসবে না, তবুও এত পরিমাণ যন্ত্রণা করছে, মানে একটু ওষুধ না নিলেই নয়, সেজন্য কিন্তু খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এমআই রুমের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। এবার এই যে আমি এমআই রুম থেকে অলরেডি ঘরে চলে আসছি, হাজব্যান্ড কিন্তু আমাকে নামিয়ে দিয়ে আবার অফিস বেরিয়ে গেল। আমি আর ছেলে এখন ঘরের মধ্যে চলে আসবো। তো কি হয়েছে, আজকে কিন্তু আমি জানতাম হয়তো ডাক্তার থাকবে না, হাজব্যান্ডও বললো যে মেন ডাক্তার যে ম্যাডাম বসেন তিনি হয়তো আজকে আসবেন না, যেহেতু শিবরাত্রি হয়তো ছুটি থাকতে পারে। তো গিয়ে দেখলাম সত্যিই ম্যাডাম ঘরে মানে ওখানে ছিল না। তো ওখানে যারা হেল্পার থাকে আর কি, মানে টুক কথায় গেলে যারা ওষুধগুলো দিয়ে দিতে পারে তারা আর কি ছিল, তারাও ডক্টর, কিন্তু মেন যে ডক্টর তিনি ছিলেন না। তো তারাই এই ওষুধ দুটো দিল, দিয়ে বললো যদি তোমার এই ওষুধ দুটো খাবে, খাওয়ার আগে একটা পরে একটা, যদি খেয়ে ভালো না হয় তাহলে কালকে আবার আসবে, কালকে ম্যাডাম থাকবেন, কালকে আবার এসে দেখিয়ে যাবে। তো দেখা যাক ওষুধটা খেয়ে কমে কিনা। বুঝতে পারছো মুখের অবস্থাটা কেমন, মানে পায়ে যন্ত্রণা করছে তো শরীরটা মন থেকে ভালো লাগছে না, আর বাইরে এত পরিমাণ বাতাস চলছে, চুল টুল সব এলোমেলো হয়ে গেছে। তো এবার ঘরের কিন্তু বাকি কাজগুলো করে উঠতে পেরেছিলাম না, স্নান ধ্যান করে তো চলে গেছিলাম। আর গতকাল রাত্রে হাজব্যান্ডের নাইট ডিউটি ছিল, তো কয়েকটা থালা বাসন ওর ছিল, মানে টিফিন বক্সটা যে টিফিন বক্সে করে টিফিন নিয়ে যায় সেটা রাখাই ছিল। আর এদিকে কিন্তু আমার পাশের ঘরের বাচ্চাটা চলে এসেছে, ও কিন্তু সাইডে দাঁড়িয়ে আছে, আমি ওর সঙ্গেই কথা বলছিলাম আর থালা বাসনগুলো ধুচ্ছিলাম। এই যে দেখো তুমি আমাকে যত কাজ করতে দেখবে সব কাজ কিন্তু আমার এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, সেজন্যই আর কি মনে হয় পায়ের পায়ের তলাটা ব্যথা করছে। আর শুধু পায়ের তলাটাই বা বলবো কেন, গোটা পাটাই ব্যথা করছে। দেখা যাক এখন ওষুধটা খেয়ে ঠিক হয় কিনা। মানে কাজ করছি তো, এবার কাজ করতে করতে অসুস্থ হয়ে গেলে না মনটা ভালো থাকে না, মনে হয় কাজটা করছি কাজটা মন দিয়ে করি, সেখানে কোনো যেন বাধা বিপত্তি না আসে। এবার দেখো আমি কিন্তু এই যে ইউটিউব চ্যানেলটা চালাচ্ছি, তার মধ্যে কিন্তু ফেসবুক পেজ খুলেছিলাম, যেটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়েছিল, পনেরো দিনে ভাইরাল হয়েছিল। এক মাসের মধ্যেই, প্রথম এক মাসেই, প্রথম যে মাসটা আর কি, সেই মাসেই আমি পেমেন্ট পেয়েছিলাম। মানে নিজেকে এত লাকি মনে হচ্ছিলো, হঠাৎ করে ফেসবুক পেজটা আমার হ্যাক হয়ে গেল। সেই যন্ত্রণাটা, কষ্টটা কিন্তু আমি এখন অবধি ভুলতে পারি না, যখনই মনে পড়ে তখনই কিন্তু খুব কান্না পেয়ে যায়। এবার এই কাজটুকুই করছি, ইউটিউবটুকুই আমার এখন সম্বল, এত খাটছি তার পিছনে, শুধু ইউটিউব থেকেই আমি কিন্তু পেমেন্টটা পাই। তো যাই হোক, এবার এই কাজটা আমি মন দিয়ে করতে চাই। এখানে যদি আমার শরীর খারাপ হয়, আমি চাই না যে আমার শরীর খারাপ হোক আমি আরাম করি, আমি কিন্তু কাজ করেই চলতে চাই। তো যাই হোক, এখন মানে পায়ে যন্ত্রণাটা হচ্ছে, আমি চাইছি যে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাক। আর এখন আজকে তো শিবরাত্রি জানোই তো, আমি যেদিন পুজো করি সেদিন কিন্তু একদম ভাত ভাত খাই না, লুচিটাই বেশিরভাগ খেয়ে থাকি, রুটি তো আমি খেতে পারি না, লুচি পরোটা এগুলোই খেয়ে থাকি। তো ওইদিকে কিন্তু দুটো ভিডিও আমি কিন্তু আজকে বানাচ্ছি, বানাবো ভাবছি, যেহেতু ভিডিও নেই, কম পড়ে গেছে, তাই ভাবলাম যে আগে আমার জন্য ওই লুচির ময়দাটা মাখিয়ে রাখি। শুধু ময়দা নেই, এর সঙ্গে কিন্তু একটু আটাও মিশিয়ে নিয়েছি, অতটা ময়দা দিয়ে খাওয়াটা ঠিক লাগে না, সেজন্য কিছুটা ময়দা নিলাম আর কিছুটা আটা নিলাম, মানে নরম নরমই হবে লুচিটা, একটু মিশিয়ে নিলেও ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখন আটাটা মেখে নেব। আর ঘুম থেকে উঠেই প্রথমে কিন্তু মনে করে মটরটা ভিজিয়ে দিয়েছিলাম।
তো যাই হোক, এখন কিন্তু এই যে আটাটা মাখিয়ে রাখলাম, তেলটা ফুরিয়ে গেছে, ঢালতে হবে। তো এখন দেখলাম যে একটু পরেই ঢালবো, মানে ভিডিওর জন্য যে তেলটা ইউজ হবে তখনই কিন্তু একদম তেলটা ঢেলে নেব। তো এখন এই ময়দার ওপর একটুখানি তেল লাগিয়ে রাখলাম, নাহলে শুকিয়ে যাবে। তো এটা ঢেকে রাখবো, তার উপর ওই যে মটরশুঁটিটাও কিছুক্ষণ পরে সিটি দিয়ে নেব। তার মধ্যে এখন আমি বানাতে যাব দুটো ভিডিও। ভেবেছিলাম একটা বানাবো, তারপরে সময় হাতে একটু ছিল দেখে কিন্তু দুটো ভিডিও বানাতে যাচ্ছিলাম। আর আজকে কি হয়েছে, আমি যেহেতু মানে হাঁটাচলা করতে পারছি না, পায়ে খুবই যন্ত্রণা হয়েছে, তাই ভাবলাম যে আজকে কিন্তু বসে বসে ভিডিওটা বানাই। যেটুকু গ্যাসের কাছে থাকতে হবে, গ্যাসের কাছে থাকতে হবে, সেটুকু টাইমে আমি দাঁড়িয়ে ভিডিওটা বানাবো, বাকি টাইমটা কিন্তু আমি এখানে বসে বসে ভিডিওটা বানাচ্ছিলাম। তো ভিডিওটা বানাবো বলতে কিন্তু বিস্কিট বানাচ্ছিলাম, সুজির বিস্কিট, যেটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। মানে আমি যখন বিস্কিটটা প্রথমবার মানে টেস্ট করি তখন আমার মনে হলো যে আমি যদি এই সেম রেসিপি দিয়ে যদি আমি বিস্কিটের ফ্যাক্টরি খুলি তাহলে হয়তো বাজারের কোনো বিস্কিটই চলবে না। এত পরিমাণ টেস্ট লেগেছিলো, নিজে বানিয়েছি, নিজেরই এত সুন্দর লেগেছে, মনে হচ্ছে যে এর থেকে টেস্টি বিস্কিট হয়তো আমি জীবনে কোনো দিন খাইনি, এরকমটাই মনে হচ্ছিলো। এই যে সেই বিস্কিটগুলো, আর যদিও তেলের টেম্পারেচারটা একটু এদিক ওদিক হয়ে গেছিলো, আমার বিস্কিটটা হালকা একটু ক্র্যাক হয়ে গেছিলো, তবু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর তোমাদের তো বলি, যখন আমি ভিডিওটা বানাই তখন কিন্তু ঘরটা অগোছালো হয়ে যায়, আর ঘর থেকে কোথাও গেলে না আরোই অগোছালো হয়ে যায়। আর এই যে হাজব্যান্ড একটা আমলকি এনেছিল, এইখানকার আমলকিগুলো না একটু অন্যরকম, ছোট ছোট হয়, খুব একটা টক হয় না, এটা টক আছে কিন্তু একটু কষ্টা টাইপের, মানে একটু কেমন লাগছে, মনে হচ্ছে পাকেনি ঠিকঠাক, কাঁচা কাঁচা হয়ে আছে, তাই ভাবলাম আর খাবো না, কেমন লাগছে মুখটা। তারপর ওষুধ খাওয়া আছে, টক খাওয়া কি আদৌ ঠিক হবে কি আমি জানি না। তো যাই হোক, এই যে ভিডিও বানাতে গিয়ে গোটা ঘর দুয়ার কিন্তু নোংরা হয়ে গেছে। তো আমি একেবারে ঘরটা পরিষ্কার করব না, ধীরে ধীরে রান্না বসাবো আর টুকটুক করে কিন্তু ঘরটা পরিষ্কার করব, নাহলে কিন্তু অনেকটাই বেলা হয়ে যাবে। এবার লোভ করে কিন্তু আমি একটা ভিডিওর জায়গায় দুটো ভিডিও বানিয়ে ফেলেছি, তাই কিন্তু চারিদিকে ঘর দুয়ার একদম নোংরা হয়ে গেছে। এই যে সেই সুজিটা, এটা দিয়ে বিস্কিট বানিয়েছিলাম, সুজি দিয়ে, ময়দা দিয়ে, ময়দা না সরি আটা দিয়ে। আর এই যে থালা বাসনগুলো মাজতে না খুব ভয় লাগে, মানে ভিডিওর সময় তো এগুলো ইউজ হয়, তারপরে মাজার সময় না খুব ভয় লাগে যে ভেঙে যাবে, সেই জন্য। যখনই আমি ভিডিও বানাই এই থালা বাসনগুলো কিন্তু আলাদাভাবে ধুই, আর আলাদাভাবেই কিন্তু আমি বাইরে রাখি, কিচেনে একদম রাখি না, ভয় লাগে কোথায় হাতে মাতে লেগে ভেঙে যাবে। আর এই যে কফি বানিয়েছিলাম, তার সঙ্গে ডালগোনা কফি বানিয়েছিলাম, তার জন্য কিন্তু প্রচুর নোংরা হয়ে গেছে চারিদিকটা, দেখো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আর এখানে কিছুটা না ওই কফিটা আমাদের উতলে পড়ে গেছে নিচে, তাই ভাবলাম এটা আজকে ধুয়ে দিতে হবে, মেশিনে দিয়ে দেবো, তো এটা আগে সরিয়ে রাখি। আর এই যে আমার জিনিসগুলো বাড়ি থেকে তো এনেছিলাম, এই যে আসার আগে এবার যখন ছুটি থেকে বা এখানে আসলাম তখনই কিন্তু এনেছিলাম। ওখানে মেলা ছিল, মানিকতলায় কিছু মেলা ছিল, সেই মেলাতে তখন যত সম্ভব কী ছিল, যত সম্ভব তখন কিসের মেলা চলছিল, রাসের মেলা চলছিল, হ্যাঁ রাসের মেলা চলছিল। সেই সময় কিন্তু মেলাতে কিনেছিলাম, যে ভিডিওর কাজে লাগবে সেই আশাতেই এনেছিলাম, কিন্তু ভাবতে পারিনি এত তাড়াতাড়ি কোয়ার্টার ছেড়ে চলে যেতে হবে। এখন মনে হয় যে জিনিসগুলো কেন এনেছিলাম, এই তিন মাস না হতেই আবার কোয়ার্টার ছেড়ে চলে যেতে হচ্ছে। তো অনেক জিনিস হয়ে গেছে, ঘর ভর্তি হয়ে গেছে। আর ছেলে ওখানে চুপচাপ দাঁড়িয়ে আছে, আর ও একটু কফিটা খেয়েছিল, আমি একটু খেয়েছিলাম, আর পুরোটা খাওয়া যায়নি। আর স্ট্রটা এখানে টুক করে নিচে পড়ে গেল, আর পড়ে গেল মানেই নিচটা আরও বেশি নোংরা হয়ে গেল। তো তারপর ছেলের পেয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে খিদে, ওই যে সেই ব্রেডটা খেয়ে গেছিলো, ব্রেডটা কিন্তু পুরোটা খায়নি, অর্ধেকটা খেয়েছিল, সেই জন্যই ওকে কিন্তু কিছুটা আঙুর ধুয়ে দিলাম। আর ও ফল খেতে খুবই ভালোবাসে, ফল খেতে খুব ভালোবাসে বলতে আঙুর আর আপেলটাই বেশি ভালোবাসে। আর বেদানাটাও মোটামুটি খায়, কিন্তু অতটাও মানে পছন্দ না। কিন্তু মুখে বলতে থাকে যে তরমুজ খাবো, ওয়াটারমেলন খাবো, কিন্তু নিয়ে আসলে না, ঘরে নিয়ে আসলে খেতে পারে না। আর এই দেখো কাজের মাঝে মাঝে কিন্তু আমি ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এই যে রান্নাঘরটা এখন টুকটাক এলোমেলো হয়ে আছে, রান্নাঘরটাই রান্না করতে করতে কিন্তু গুছিয়ে ফেলবো। আর আমি তো লুচি ঘুগনি এগুলো খাবোই, তো ছেলে আর হাজব্যান্ড তো আর দুপুরবেলায় লুচি ঘুগনি খাবে না, তো গতকালকের বেশ অনেকটা ভাত ছিল। ওই যে আগের দিন তোমরা ব্লগে দেখেই থাকবে যে আমি রান্না বান্না সবই করেছিলাম, কিন্তু সেদিন আমি পুরোটা দিন খেতে পারিনি, যেহেতু তার আগের দিনে আমি শুনেছিলাম যে কোয়ার্টারটা ছাড়তে হবে, মনটা খারাপ ছিল, কোনো খাবার কিন্তু খেতে পারিনি, তো প্রচুর ভাত বেঁচে গেছিলো। তাই হাজব্যান্ডকে বললাম যে ভাতটাকে ভেজে দিলে খাবে, ও বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই, তুমি যেমন পারবে তেমন করো, তুমি যদি ভাবো ভাতটা না ভাজবো আমাদের জন্য লুচি করবে তাও হবে। আমি দেখলাম না, দুপুরবেলায় লুচি খাবে আবার রাত্রিবেলায় লুচি খাবে, তা করলে কেমন হয়, ওদেরকে ভাতটা যখন আছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাত্রিবেলায় ঢুকিয়ে রেখেছিলাম, তাহলে ওদেরকে ভাতটা একটু ভেজে দিই। আর আমার ছেলে এই হলুদ কালারের ভাত খেতে না খুব ভালোবাসে, ভাত ভাজা বলি যেটাকে, সেটা খেতেও খুব ভালোবাসে। তো এদিকে হাজব্যান্ডও অফিস থেকে চলে এসেছে, আর আজকে শিবরাত্রি তো নটার সময় গেছে, আর এদিকে একটার সময় চলে এলো, একটু তাড়াতাড়ি চলে এসেছে। আর আমার কিন্তু নিজের জন্য রান্নাটা হয়নি, ভাতটা মোটামুটি হয়ে এসেছে। আর এদিকে থালা বাসনগুলো ধুয়েছিলাম, এই যে আরেকটু হলেই কিন্তু বাটিটা ভেঙে যেত, গ্লাসের সঙ্গে আটকে গেছিলো। আর যখনই আমি থালা বাসনগুলো ধুই এই কাচের জিনিসগুলো, তখন আমি আলাদাভাবেই ডাইনিং টেবিলের ওপর মানে জলটা ঝরাতে দিই আর আলাদাভাবেই রাখি, নাহলে কিচেনে রাখলে না প্রচণ্ড ভয় লাগে কোথায় হাতে হাতে বাড়ি লেগে পড়ে যাবে সেই জন্য। আর রান্না করতে করতে কিন্তু বেশ অনেকটাই কাজ হয়ে যায় আমাদের, যদি সেরকম চাপের রান্না না থাকে। আজ তো চাপের রান্না সেরকম নেই, প্রথমে ভাবছিলাম যে আজকে তো রান্নাই নেই, তারপরে কিন্তু ভাতটা ভাজলাম। আবার এদিকে কিন্তু মনে হচ্ছে যে লুচিটা আর করবো না, যদিও ময়দা মাখানো আছে, কুকারে সিটি মেরে রেখেছি, তো আমি ভাবছিলাম যে আর হয়তো করবো না, থাক, যদিও করি তো লুচিটা করবো না, ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো। কিন্তু মুড়ি আজকে খেতে হয় না, মা ফোন করেছিল, মা ফোন করে বললো মুড়ি খেতে হয় না, সেজন্য দেখলাম যে থাক এত আলিস্যি করে লাভ নেই, খেতে যখন হবেই। কালকে সারাদিন কিন্তু ঠিকঠাক খাওয়া নেই আমার, আগের দিন মানে আমি কিছুই খেয়েছিলাম না, ওই যে হাজব্যান্ড মোমো এনেছিল মোমোটুকুই খেয়েছিলাম, তারপরেও রাত্রিবেলাতে আর কিছু খাইনি। হাজব্যান্ড ডিউটি চলে গেছিলো, তারপর আর কিছু খাওয়া হয়নি, ছেলেকে খাইয়ে দিয়েছিলাম আর হাজব্যান্ডকে খাবার প্যাক করে দিয়েছিলাম। তাই ভাবলাম যে থাক, কালকে যেহেতু সারাদিনই না খাওয়াই ছিল, আজকেও লুচি টুচি খাওয়া ভাত খাওয়া হবে না, তো খাবারটা করেই ফেলি। এদিকে দেখো মটরটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আজকে কিন্তু ঘুগনিতে একদম আলু দেবো না, এখন যদিও আমি একাই খাবো ঘুগনিটা, কিন্তু রাত্রিবেলায় হাজব্যান্ড খাবে। এবার সব কিছুতে আলু জিনিসটা না খুব একটা পছন্দ করতে চায় না। তো আমি দেখলাম মটর মানে মটরটা খুব ভালোভাবে সেদ্ধ করব, একদম মানে ম্যাশ করার মতো সেদ্ধ করে নেবো, তাহলে কিন্তু আলু দেওয়া লাগবে না। এই ময়দাটা মাখিয়ে কিন্তু আমি গোটা ঘর দুয়ার পরিষ্কার করেছি, দুটো ভিডিও বানিয়েছি, আবার হাজব্যান্ডের জন্য ভাত ভাজা করে দিয়েছি, আবার কিন্তু রান্না বসিয়েছি। তো ততক্ষণে ময়দাটা খুব সুন্দর নরম হয়ে গেছে।
আর যেহেতু আজকে আমি ভাতের নাড়াচাড়া খাবো না, তাই কিন্তু আবার নতুন করে থালা বাসন ধুয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে কিন্তু আমার জন্য খাবার বসিয়েছি। হাজব্যান্ডকে হাজব্যান্ডদের ওদিকে খেতে দিয়ে দিয়েছি, ওরা ওদিকে খেতে বসেছে, ও ছেলেকে খাওয়াচ্ছে। ততক্ষণে আমি ভাবলাম আমি আমার খাবারটা বানিয়ে নিই। আর এই ঘুগনি বানানোটা কিন্তু আমার কাছে খুব সহজ একটা মানে রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায় তাই মনে হয়। তো ঘুগনিটা বসিয়ে দিয়ে এদিকে কিন্তু লুচিগুলো ভেজে নিয়েছি। লুচিগুলো বলতে পাঁচটা মতোই লুচি বানাবো, আমার জন্য যেহেতু বানাবো, হাজব্যান্ডরা তো খাবে না বললো, চারটে আমার জন্য বানাবো, একটা যদি ছেলে খেতে চায় তো খাবে। আর এই যে অনেকটাই আটা মানে ময়দা এখানে মাখানো আছে, এটা এখন ঢেকে ফ্রিজের মধ্যে রেখে দেবো, রাত্রে আবার খাওয়া হবে। যদিও রাত্রে হয়তো লুচি করবো না, হাজব্যান্ড লুচি খুব একটা খেতে চায় না, ওদেরকে পরোটাই করে দেবো, আমি আমিও পরোটা খেয়ে নেবো। তো এদিকে মোটামুটি পাঁচটা লুচি বড় বড় করে আমি ভেজে নিলাম। আর কি বলতো, তেলটা লুচির তুলনায় ছোট হয়ে অল্প হয়ে গেছে, আর লুচিগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় করেছি, খিদেও পেয়ে গেছে। তারপরে এদিকে অনেকটা বেলাও হয়ে গেল, তাই কিন্তু আর ধৈর্য নেই, তাই ভাবলাম বড় বড় করে লুচিগুলো ভাজি। আর একা একা থাকলে তো লুচি বেলে ভাজাটা একটু মুশকিল হয়, হাজব্যান্ড তো সবসময় থাকে না, যেদিন ও ঘরে থাকে সেদিন কিন্তু আমি ছোটো ছোটোই লুচি করি, আমি বেলে দিই আর ও একটু ছেঁকে দেয়। আর যেহেতু এখন ও খেতে বসে গেছে তাই ভাবলাম আমি একটু বড় বড় করে বেলি, আর সবসময় আমি বড় করেই বেলি, যেহেতু একা একাই বানাতে হয়, একা একা লুচি বানানো বেলে ভাজাটা কিন্তু খুব মুশকিল হয়। তো এদিকে তেলটা ঢেকে রাখলাম, এদিকে কিন্তু খাবারটা আমি নিয়ে নিয়েছি, ঘুগনিটাও ঢেকে রাখলাম, আবার রাত্রে কিন্তু হয়ে যাবে। আর এদিকে কিন্তু নিরামিষ খাবারের দিনে মানে এরকম ভাত যেদিন খাওয়া না হয় সেদিন কিন্তু যেই খাবারটাই খায় না কেন একটু ভালোভাবে না খেলে না খাওয়া যায় না। এই যে একবার খাবো তারপর আর কিন্তু খিদে পাবে না, লুচি খেলে না দুপুরবেলায় লুচি খেলে না পরে আর কিন্তু একদম খিদে পেতে চায় না। তো এখানে একটু মানে লেবু চিপে নিলাম, এই লেবুটার জন্য কিন্তু আরাম করে লুচি তরকারিটা খাওয়া হবে। তোমরা তোমাদের শিবরাত্রির দিনটা কেমন করে কাটিয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এখন এই যে খাওয়া দাওয়া করে নেবো, প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছে, আগের দিন কিন্তু ঠিকঠাক একদম খাওয়া নেই, আর আজ পুজোর দিন তো আজকে কিন্তু বারবার খিদে পেয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করি, সবাই ভালো থেকো। হ্যাঁ, আজকের মতো চলি, টাটা।